হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওটা শুরু করছি কিছু শাড়ি পাঞ্জাবি দিয়ে। এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মা কালীকে দেওয়ার জন্য একটা শাড়ি কেনা হয়েছে। আর এই যে ধুতিটা দেখতে পাচ্ছ ব্লু কালারের, এটা হচ্ছে গণেশ ঠাকুরের ধুতি। আর এখানে যে ফতুয়াটার ধুতিটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে ঠাকুরমশাইয়ের ধুতি পাঞ্জাবি। এবার তোমরা ভাবছো তো যে এগুলো হঠাৎ করে কেন? হ্যাঁ, আমি সেটাই বলছি। সেটা হচ্ছে 5 তারিখ, 5ই আগস্ট হচ্ছে আমার দাদার জন্মদিন। তো ওরা ঠিক করেছিল যে 5 তারিখে ওরা একটা বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মানুষদেরকে কিছু জিনিস দেবে, মানে খাবার, কিছু শুকনো খাবার আর কিছু জামা কাপড়। তো ওখানে যে মন্দিরটা আছে সেই মন্দিরের পুরোহিত মশাই বলেছিলেন যে ঠাকুরের জন্য একটা শাড়ি আর ধুতি দিতে। তো ওরা সেটা কিনেছিল আর পুরোহিত মশাইয়ের জন্যও কিনেছিল। তাই ফার্স্টে ওইটা আগে দেখিয়ে দিলাম, কারণ ওটা দেখানোর টাইম আমি পেতাম না। ওটা সবার আগে আগের দিনকার দিয়ে দিতে হতো, কারণ ঠাকুরকে পরানো হবে। সেই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। কালকে মানে 5 তারিখ এই ভিডিওটা তে দেখতে পাবে তোমরা যে ঠাকুরকে সেটা পরানো হচ্ছে। আর এখানে আমরা রাত্রি 10টার পরেতে সমস্ত জিনিস নিয়ে প্যাকিং করতে বসে গেছি। দুরকম প্যাকিং হচ্ছে, একটা যাচ্ছে খাবারের, মানে যেখানে শুধু শুকনো খাবার, যেহেতু ওনারা ব্রেকফাস্টটা দিতে বলেছিলেন তো তাই জন্য দাদা বৌদি সেভাবেই সমস্ত কিছু অ্যারেঞ্জ করছিল। তো আমি ওদেরকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ একা তো এতগুলো প্যাকেট করা সম্ভব না। সব মিলিয়ে হচ্ছে 36টা মতো প্যাকেট হয়েছিল। তো খাবারের কিছু প্যাকেট হচ্ছে আর একটা প্যাকেট
দুটো প্যাকেট যাচ্ছে। তো কি কি দেয়া হয়েছে সেটা বলে দিচ্ছি। এটা খাবার প্যাকেট, এখানে একটা হলদিরাম তরমুজ, কেক, বিস্কিট, আম।
আমি এখানে সবটা শেয়ার করে দিয়েছি, তো তোমরা সেটা শুনে নাও।
এখানে আর ঢুকবে সিঙ্গারা আর মিষ্টি, তাই তো? সিঙ্গারা আর মিষ্টি।
সেটা কখন বোঝাবো?
এই প্যাকেটগুলো দেখিয়ে দিই একবার। এইগুলো হচ্ছে সব খাবারের প্যাকেট, মানে এই আম, সিঙ্গারা, মিষ্টি যে প্যাকেটটাতে যাচ্ছে এইগুলো হচ্ছে সব সেই প্যাকেট। আর এইটা আরেকটা প্যাকেট, সেটাতে থাকছে হচ্ছে একটা গামছা, শ্যাম্পু, সার্ফ, কোলগেট, সাবান। গামছাটা দেখিয়ে দিই, এই যে গামছা। আর এই প্যাকেটগুলো আমার পিছনে দেখিয়ে দে। এই এতগুলো হচ্ছে 30, কটা আছে? 30টা, তাই তো?
আর একটু সরে যা, আর একটু সরে যা।
এইগুলোও 30টা, আর এগুলোও সব 30টা করেই আছে। বন্ধ করে।
এরপরে আমাদের অনেক রাত করেই সমস্ত কিছু গোছগাছ করে আমরা রাতেই রেডি করে রেখেছিলাম, কারণ কালকে খুব ভোর ভোর বেরোতে হবে আমাদেরকে। তো সঙ্গে থেকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কালকে আরও নতুন নতুন ভিডিও আসছে। তো চলো, টাটা।